এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসার প্লান্টেশন সেক্টরে যে সময়সীমা একত্রিশে জানুয়ারি পর্যন্ত ছিল সেটা বেড়ে একত্রিশে মার্চ পর্যন্ত হয়ে গেছে অলরেডি। আর যার অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছেন যে সেখানে বলা হয়েছে, আমি বাংলাতে ট্রান্সলেশন করে দিচ্ছি সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। তো সেখানে বলা হয়েছে যে সময়সীমাটা একত্রিশে মে বন্ধ ছিল সেটা কৃষি খাতে বা অন্যান্য বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে কথা বলার পর তারা বিবেচনা করে দেখছে যে সময়সীমা কিছুটা বাড়ানো উচিত। তাদের যে লোক আসার কথা ছিল সেই পর্যাপ্ত লোক আসতে পারেনি, যার কারণে সময়সীমাটা বাড়িয়ে একত্রিশে জানুয়ারি থেকে একত্রিশে মার্চ পর্যন্ত করা হয়েছে। সো এবার এই একত্রিশে মার্চ পর্যন্ত করা হয়েছে এই বলে কি যে দেখা গেছে নতুন করে আমি জমা দেবো বা বই জমা দেবো, আমার বই জমা দিলে কি আমি আসতে পারবো মালয়েশিয়া? মূলত আসলে এরকমটা না। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে মালয়েশিয়া প্রবেশের সময়সীমা একত্রিশে জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। এক্ষেত্রে কিন্তু আপনার দেখা গেছে ছাড়পত্র রয়েছে, মালয়েশিয়া থেকে ছাড়পত্র দেওয়া প্লাস আপনার বাংলাদেশ থেকে বিএমইটি, এই সব কিছু মিলিয়ে এখন একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে যে এই দুই মাসের ভিতরে কি এই সব কিছু হবে কি না। Because অনেক এজেন্সি দেখা গেছে মালয়েশিয়া থেকে ডিমান্ড লেটার হাতে পাইছে, প্লাস অনেক এজেন্সি কলিংও যাচ্ছে, বাট তারা বাংলাদেশ মন্ত্রণালয় থেকে তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তির যে লিস্ট, অর্থাৎ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অফিসিয়াল সাইটে যে লিস্ট থাকে যে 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 এজেন্সি থেকে মালয়েশিয়া আসতে পারবে সেখানে তাদের নাম নাই, এমন অনেকের হয়েছে। একটা এক্সাম্পল দেবো, কোন একটা কোম্পানির ডিমান্ড লেটার আমি এক্সপ্লেইন করছিলাম, সেখানে কোন একটা এজেন্সিতে গেছে, কতজন লোক গেছে, সেই সব কিছু এক্সপ্লেইন করছিলাম এই ভিডিওটাতে। বাট দিন শেষে এই এজেন্সিটা আসলে মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি পায়নি, যার কারণে অনেকটা ধোঁয়াশার শিকার হয়েছে অনেক কর্মী। ইভেন আমি নিজেও ধোঁয়াশার শিকার হয়েছি, যেখানে তাদের ডিমান্ড লেটার চলে গেছে, তাদের কলিংও চলে যাচ্ছে, সেখানে তারা বাংলাদেশের মন্ত্রণালয় থেকে তারা এখনো পর্যন্ত কেন তারা দেখেছে নিয়োগ অনুমতি পায়নি। এখানে আসলে স্লো মোশনটা করতেছে কে, স্লো প্রসেসিংটা করতেছে কে? বাংলাদেশের মন্ত্রণালয় থেকে কি স্লো প্রসেসিং হচ্ছে, নাকি মন্ত্রণালয় থেকে খোঁজ করে কোনো কিছু জানার পর সঠিক তথ্য পাওয়ার পর দেওয়া হচ্ছে, নাকি মন্ত্রণালয় থেকে খোঁজ করার পর সঠিক তথ্য পায়নি যার কারণে দেওয়া হয়েছে না? এই সব কিছু নিয়ে আসলে কোনো খোলাসা নাই, কোনো ক্লিয়ারলি স্টেটমেন্ট নাই। তার কারণে এই সব কিছুর ফলাফল হিসাবে ভুক্তভোগী হচ্ছে সেই কর্মীরা যারা মালয়েশিয়া আসতে চায়। সবকিছু মিলিয়ে এখনো পর্যন্ত ধরা যায় যে যাদের কলিং চলে গেছে মালয়েশিয়া, যদি সঠিকভাবে প্রসেসিং হয় অবশ্যই তারা মালয়েশিয়া আসতে পারবে প্লান্টেশন সেক্টরের আন্ডারে, যেহেতু সময়সীমা বাড়ানো হয়েছে। সো এর পরবর্তীতে যদি অফিসিয়াল কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।